এবং অভিনন্দন জানাচ্ছি যারা আজকের অনুষ্ঠানে এসেছেন। আজ ফতুল্লা রিপোর্টার্স ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিক সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আসলে থাকতে পেরে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। তো কৃতজ্ঞতা আমি সেই সব সাংবাদিক ভাইদের প্রতি জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে সমাজের বিভিন্ন সত্য এবং বাস্তবতাকে তুলে ধরে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সংবাদপত্র একটি আমাদের রাষ্ট্রের একটি স্তম্ভ। বিচার বিভাগ, এখানে নির্বাহী বিভাগ ও আইন প্রণয়ন বিভাগের মতো সাংবাদিকতা গণতন্ত্রের অন্যতম ভরসা। সত্য প্রকাশ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং মানুষের আশা আকাঙ্ক্ষা তুলে ধরা সাংবাদিকদের অন্যতম উচ্চতর শিখরে কিন্তু নিয়ে যায়। আমাদের নারায়ণগঞ্জ একটা শিল্পনগরী, একটা বাণিজ্যিক নগরী। এখানে আমাদের দেশের জন্য স্পেশালি এক্সপোর্ট এবং অন্যান্য বাণিজ্য দিয়ে অনেক অনেক ভূমিকা পালন করে থাকে। তো এইটা যেহেতু আমাদের রাষ্ট্রের একটা বিশিষ্ট জেলা, এখান থেকে আমরা অনেক কিছু এই দেশকে দিয়ে থাকি। তো এই দেশকে দিয়ে যে থাকি তার জন্য আমাদের এই ব্যবসায়ীদের সাথে সাথে আপনাদেরকে অনেক কিছু সহযোগিতা করে আসতে হবে। আমরা অনেক জিনিসে আটকাই বা অনেক জিনিসে থেমে যাই, সেখানে যদি আপনাদের লিখনি দিয়ে যদি আমাদেরকে একটু সহযোগিতা, সত্যটাই সহযোগিতা করেন, তবে আমরা আমাদের নারায়ণগঞ্জ শহরকে, নারায়ণগঞ্জকে আরো অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের প্রতিটি লেখা হোক সত্য, ন্যায় ও মানবতার পক্ষে। সমস্যা তুলে ধরার পাশাপাশি গঠনমূলক দিকও প্রকাশ করুন। ইতিবাচক সংবাদ সমাজকে অনুপ্রাণিত করে, হতাশার পরিবর্তে আস্থা ও অগ্রগতির বার্তা দেয়। একই সঙ্গে সাংবাদিকতার মাধ্যমে মালিক, শ্রমিক, সরকার, জনগণ, প্রশাসন, বাণিজ্যের মধ্যে আস্থার সেতুবন্ধন আপনারা গড়ে তুলতে পারেন। আপনাদের মাঝে আরেকটা যেটা আমি দেখলাম যে আপনাদের এই ফতুল্লা ইউনিয়নের ফতুল্লার যে রিপোর্টার্স ক্লাব ইউনিয়ন এবং ফতুল্লা প্রেস ক্লাব, আপনারা যে একসাথে সবাই মিলে একসাথে কাজ করেন, আসলে এই শক্তিটা আমাদের আসলে সব জায়গাতেই ওইভাবে করে হওয়া উচিত। এইভাবে যদি আমাদের একত্রিতভাবে আমরা প্রত্যেকটা আমাদের থানাতেই এরকমভাবে আছে, যদি আপনাদের মতো একই সাথে কাজ করেন, আমার কাছে মনে হয় যে আমরা আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠব।
আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আজকে এখন কিন্তু ডিজিটাল যুগে সাংবাদিকতার ক্ষেত্র অনেকটাই বদলে যাচ্ছে। তো এখানে যেমন অনলাইন নিউজ, সোশ্যাল মিডিয়া, আধুনিক প্রযুক্তির সাংবাদিকতার জন্য যে সমস্ত সুযোগ তৈরি হয়েছে, তেমনই কিন্তু অনেক সাংবাদিকতা কিন্তু চ্যালেঞ্জে বয়ে আসতেছে। তো এই চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য কিন্তু আমাদের নিয়মিত প্রশিক্ষণ, গবেষণা, আত্মোন্নয়নের মাধ্যমে সময়ের সাথে সাথে কিন্তু তাল মিলিয়ে কাজ করতে হবে। এই দিকটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে আসলে খুব দ্রুত ডিজিটালের যুগে কিন্তু অনেক জিনিস, অনেক কিছুই পরিবর্তিত হচ্ছে। তো সত্যি বলতে আরেকটা জিনিস মাঝে মধ্যে যেটা কষ্ট হয়, এটা দুঃখজনক, যে কিছু কিছু ক্ষেত্রে অপসাংবাদিকতা আমাদের চোখে পড়ে, ব্যক্তিগত স্বার্থ বা অসত্য তথ্য প্রচার শুধু সাংবাদিকদের মর্যাদাই ক্ষুণ্ণ করে না, সমাজেও কিন্তু আমাদের একটা বিভ্রান্ত সৃষ্টি করে। তা আমি বিশ্বাস করি ফতুল্লা রিপোর্টার্স ক্লাব সাংবাদিকরা সর্বদা দায়িত্বশীলতার সাথে কাজ করবেন এবং সত্য ন্যায়ের পাশে অবশ্যই থাকবেন। এখনকার যে তথ্য প্রযুক্তির যুগ এসেছে, আপনারা একটা জিনিস দেখবেন, বর্তমানে যার কাছে যত বেশি তথ্য, যত বেশি প্রযুক্তি, তারা তত বেশি উন্নত। সেটা কোনো দেশের কথা বলেন, সেটা আমাদের বিজনেসম্যানদের কোনো ব্যবসায়ীদের কাছে বলেন, সেটা আপনাদের কাছে বলেন। এবং আমার কাছে যেটা মনে হয়, এই তথ্যটা সবচেয়ে বেশি আপনাদের সবচেয়ে বেশি দরকার, কারণ আপনারা যেই ধরনের তথ্য সমাজে দিবেন, যেভাবে করবেন, আসলে সমাজ ওইভাবেই সামনের দিকে এগিয়ে যাবে। তো পরিশেষে আমি এই সম্মাননাপ্রাপ্ত সাংবাদিকদের এবং ফতুল্লা রিপোর্টার্স ক্লাবের সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কলম